নমস্কার বন্ধুরা, মাজি কিচেনে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি মাশরুম ফ্রাই মোমো। দেখো আমি মাশরুম নিয়েছি, এই মাশরুমের একটা পরত আছে, এই পরতটাকে আমি তুলে ফেলবো প্রথমে। তবে এটা টাটকা মাশরুম হলে এই পরতটা ওঠে না। এটা আমার বেশ কিছুদিন ফ্রিজে ছিল, যার কারণে স্কিনটা শুকনো হয়ে গেছে, ওই জন্যই এই পরতটা উঠছে। দেখো এইভাবে সব মাশরুমের পরতটাকে আমি তুলে নেব, দিয়ে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। দেখো মোমোর পুর বানানোর জন্য আমি সমস্ত উপকরণ কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওইখানে নিয়েছি মাশরুম, এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, গ্রেট করা আদা, এখানে নিয়েছি রসুন কুচানো, আর রসুনটাও পরিমাণে অল্প আছে বলে এখানে নিয়েছি কিছুটা রসুনের শাক, আর ওইখানে নিয়েছি কুচানো কাঁচা লঙ্কা। এরপর একটা ডিশের মধ্যে নিলাম ময়দা, পরিমাণ মতো লবণ আর ময়নের জন্য সাদা তেল। এটাকে আমি ভালো করে মেখে নেবো আগে। দেখো ভালো করে মাখা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ভালো করে থেসে থেসে এটাকে মেখে নেবো। দেখো ময়দাটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর ছোটো ছোটো আমি লেচি কেটে নিচ্ছি। দেখো লেচিগুলো আমি চাকতি করে নিয়েছি। এরপর অল্প করে ময়দা দিয়ে আমি পাতলা লুচির মতো করে বেলে নেব। দেখো এইভাবে আমি বেলে নিয়েছি, বাকি সবগুলো একইভাবে আমি বেলে নিচ্ছি। দেখো সব লেচিগুলো আমি একইভাবে বেলে নিয়েছি। এরপর আমি মোমোর পুরটা বানিয়ে নেব। কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিলাম কুচানো রসুন, রসুনটা আমি একটু বাদামি করে ভেজে নেব। রসুনটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর তুলে দেবো গ্রেট করা আদা। আদাটা হালকা করে ভেজে নেব। তুলে দিচ্ছি মাশরুম। মাশরুমটা দু মিনিট ভেজে নেওয়ার পর দেবো কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা, রসুন শাক কুচানো আর কুচানো ধনে পাতা। এটাকে আমি আরও দু মিনিট ভেজে নেব। দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দেখো মাশরুমের জলটা শুকনো হয়ে গেছে, একবারে পরিষ্কার হয়ে শুকনো হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এরপর যে লুচিগুলো আমি বেলে রেখেছিলাম momo র জন্য, সেটাকে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম মাশরুমের পুর। দিয়ে আমি momoগুলোকে দেখো ডিজাইন করে নিচ্ছি। এই এক সাইড চেপে বসিয়ে দিলাম। দিয়ে শাড়ি যেভাবে কুচি যায় ওইভাবে আমি মুড়ে নিচ্ছি। বাকি যে খোলা অংশটা ওটা পুলির পিঠের মতো করে চেপে বসিয়ে দিলাম। বাকি যে অংশটা আছে ওটা আবার ঘুরিয়ে নিচ্ছি। দিয়ে আবার এক সাইড চেপে দিলাম। এটা ওই একইভাবে ভাঁজ যাবে। দিয়ে যে খোলা অংশটা এটা ওই পুলির মতো করে চেপে বসিয়ে দিলাম। এভাবে আমি ডিজাইনগুলো সব করে নিচ্ছি। আবার একটা ভাঁজ করে দেখাচ্ছি। দেখো এক সাইড চেপে বসিয়ে দিলাম। এভাবে শাড়ির কুঁচের মতো যাচ্ছে। দিয়ে যে খোলা অংশটা এটা পিঠে পুলির মতো ভাঁজ করে বসিয়ে দিলাম। দিয়ে অপর দিকটা ঘুরিয়ে নিলাম। এদিকটা ওই একইভাবে ভাঁজ যাবে।
দেখো একইভাবে ভাঁজটা যাচ্ছে, দিয়ে যে খোলা অংশটা এটাকেও চেপে বসিয়ে দিলাম। এভাবে সমস্ত ডিজাইনগুলো আমি গড়ে নেব। দেখো মোমোগুলো সব আমার রেডি হয়ে গেছে। আমি দু ধরনের ডিজাইন করেছি। এই momo ডিজাইনটা আমি আগের বারে দেখিয়েছিলাম, যার কারণে এবার আর দেখালাম না। আর বাকি যেগুলো আছে ওগুলো সব আমি নতুন ডিজাইন করেছি। দেখো আমি হাঁড়িতে আগে থেকেই জল বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গেছে। এর উপরে একটা ঝাঁঝরি দিয়েছি, এতে আমি অল্প করে তেল ব্রাশ করে নিলাম। এরপর এতে মোমোগুলো আমি তুলে দিচ্ছি। এটাতে আমি একটা ডিশ ঢেকে দিলাম সাত মিনিটের জন্য। সাত মিনিট হয়ে গেছে, মোমোগুলো আমি ভাপতে দিয়েছিলাম। এবার চাপা খুলে দেখব ভাপা হয়েছে কি না। দেখো মোমোগুলো আমার সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। মোমোগুলো ফ্রাই করার জন্য কড়াতে দিলাম সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর মোমোগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি না, হালকা করে ফ্রাই করে নেব। দেখো মোমোগুলো ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখো এইগুলো ফ্রাই করা হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে তুলে নিলাম। নতুন করে আর কিছু বলার নেই, তবে একটা কথাই বলবো, মাশরুম ফ্রাই মোমো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমি এখানে টমেটো কেচাপের সঙ্গে দিয়েছি, তোমরা চাইলে ধনে পাতার চাটনিও নিতে পারো।